আজকে আমরা আমাদের ভিডিওতে আরও একটি সুন্দরী আপুকে নিয়ে আসছি তার জীবনের গল্প শোনার জন্য। তাহলে চলুন আমরা তার মুখ থেকে তার বর্তমান এবং অতীত কথাগুলো শুনি। আপু আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম আসসালাম।
কেমন আছেন আপু?
আল্লাহ কোনো মতন রাখছে ভাই।
আল্লাহ কোনো মতে রাখছে?
হুম।
তো আল্লাহ কি কি মতে রাখছে আমরা পরে শুনবো, তার আগে জেনে নিই আপনার নামটা। আপনার নাম কি?
সুবর্ণা।
সুবর্ণা। সুবর্ণা আপু, আপনি কি করেন?
লোকের বাড়ি কাজ করে খাই ভাই।
লোকের বাড়ি কাজ করেন?
হুম।
আচ্ছা,
মাকে নিয়ে লোকের বাড়ি কাজ করে খাই।
লেখাপড়া করেননি?
লেখাপড়া করতে পারি নাই ভাই, ছোটবেলায় বাবা ফেলা দিয়া চলে গেছিলো, লেখাপড়া হয় নাই তার জন্য।
লেখাপড়া হয়নি।
মাটা তো অনেক আমার অনেক কষ্ট কইরা আমার বড়টাও করছে।
আচ্ছা, ভাই বোন আছে আর?
হ্যাঁ, একটা ভাই আছে।
একটা ভাই আছে। আপনি কি বড় না ছোট?
হ্যাঁ, আমি সবার বড় ভাই।
আপনি সবার বড়।
হুম।
আচ্ছা, তো আপনার বাবা কোথায়?
আমার বাবা একটা বিয়া করে চলে গেছে মাকে ফেলাইয়া।
আপনার বাবা বিয়ে করে মাকে ফেলে দিয়ে চলে গেছে, আপনাদেরকেও ফেলে দিয়ে চলে গেছে।
হুম। না, আমাদের ব্যাপার আর কিছু বলিনি।
আচ্ছা আচ্ছা, তো এটা কত বছর আগে চলে গেছে আপনার বাবা?
আমি সেখন অনেকই ছোট ছিলাম, ছোটবেলায় ফেলাইয়া দিয়া চলে গেছিল।
অনেক ছোট ছিলেন।
হুম, আমার এত খেয়াল হয় না ভাই, অনেক ছোটবেলায় চলে গেছে।
আচ্ছা, তো আপনার ছোট ভাইটার বয়স কত?
আট বছর।
আট বছর।
হুম।
আচ্ছা, এখন যদি একটা ভালো মানুষ পেয়ে যান তাহলে তো আর আসার দরকার নেই।
না, একটা যদি আমার মনের মতন মানুষ পাইয়া যায়, আমি আর প্রতিবেদনের সামনে কখনো আসবো না।
আচ্ছা, মনের মানুষ যে চাইতে আসছেন, বয়স কত আপনার?
পনেরো বছর।
পনেরো বছর।
হুম।
তো আপনার কি ধরনের ছেলে পছন্দ?
কি ধরনের ছেলে পছন্দ? যে আমার পাশে থেকে আমার সহযোগিতা করে, আমার বিয়া শাদী করতে চাইবে, এরকম একটা মানুষ আমি চাই।
আচ্ছা, তো বর্তমানে আপনার বাসায় আপনার মা আর আপনার ছোট একটা ভাই আর আপনি আছেন না?
হ্যাঁ।
বাবা আর আপনাদের খোঁজ খবর নেয় না?
না, খোঁজ খবর নাই না, বাবা অনেক আগেই ফেলে দিয়ে চলে গেছে।
আপনি যে ভিডিওতে আসছেন, আপনার কোনো আপনার সাথে যোগাযোগ করবে কিভাবে? কোনো মাধ্যম আছে?
হ্যাঁ, মা তো মাঝে ফোন নাম্বার দিব ভিডিওতে।
ফোন নাম্বার দিবেন?
হুম।
নাম্বারটা বলা যাবে?
নাম্বারটা বলা যাইব।
আপনি বলতে পারবেন?
না, তুমি বলে দেবো। হ্যাঁ, আমার কাছে থাকবে, ফোন দিলে আমার সাথে কথা বলতে পারবেন।
আপনার সাথে কথা বলতে পারবে?
হ্যাঁ, মোবাইলটা আমার কাছেই থাকবে।
নাকি ফোন রাখবেন এক এক জায়গায়, আপনি থাকবেন আরেক জায়গায়?
না, ফোনটা আমার কাছেই থাকবে, যতই লোকের বাড়ি কাজ করি ফোনটা আমার কাছেই থাকবে।
আপনার লোকের বাড়ি কাজ করলে কথা বলতে সমস্যা হবে না?
কথা বলতে সমস্যা হলে তাও আমি কথা বলবোই, কারণ অনেক কষ্ট করে আমি প্রতিবেদন ছাড়তে আইছি, ওরা ফোন দিলে আমরা অবশ্যই কথা বলবো আমি।
না, অবশ্যই আমি আশা করবো আপনি ফোনটা রিসিভ করবেন আর ফোনটা কাছে রাখবেন, এই জন্য যে হয়তোবা কেউ সহযোগিতা করার জন্য ফোন দিতে পারে, আর নয়তোবা আপনাকে দেখে পছন্দ হবে বা আপনাকে ভালো লাগবে, অন্য কোনো চিন্তা ভাবনা নিয়ে তো ফোন করতে পারে, তাই না?
যে আমার পাশে থেকে সহযোগিতা করবে তা অনেকেই ভালো হবে। আমার মাটা অনেক অসুস্থ হয়ে গেছে, বিছনায় বইটা থাকে। আমি এখন বর্তমানে লোকের বাড়ি কাজ করে আমার মার জীবনটা তো আমি বাঁচাইতে আছি। এখন এই সময় যদি কেউ আমার পাশে থাকে, আমার মায়ের পাশে থাকে, আমার অনেকই ভালো হইব আরো।
আচ্ছা দর্শক বুঝতে পারতেছেন সুবর্ণা বর্তমানে খুবই কষ্টে আছে, তো আপনারা যদি পারেন ওর পাশে থাকবেন। আর যদি কারোর ভবিষ্যৎ চিন্তা ভাবনা থাকে, ওকে জীবনসঙ্গী বানানোর চিন্তা ভাবনা করেন, তাহলে অবশ্যই একটু বুঝে শুনে কথা বলে ওর আম্মুর সাথে ওর সাথে কথা বলে আপনারা সব কিছু জেনে শুনে সেটা আপনাদের মন মতো করে নেবেন। তাহলে সুবর্ণা, আপনার আর কিছু বলার আছে?
আর কিছু বলার আছে যে আমার পাশে থাকবে, যে আমার মনের মানুষ হইব, এই নাম্বার দিলাম, এই নাম্বারে ফোন দিলে আমারে পাইবা।
হুম আচ্ছা দর্শক বুঝতে পারতেছেন, ও যে নাম্বারটা দিছে ওই নাম্বারে ফোন করলে ওকে পাবেন। আরও কিছু যদি দর্শক আপনার কাছে জানতে চায় ভালোভাবে ওনাদের সাথে বলবেন, ঠিক আছে? তাহলে দর্শক সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সুন্দর থাকবেন। সুবর্ণার ভিডিওটা যদি আপনাদের একটু ভালো লাগে একটা লাইক দিয়ে আরও দশজনকে দেখার সুযোগ করে দিবেন, তাতে করে কি হবে তারা একটু হেল্প সহযোগিতা করতে পারবে। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।